দুনিয়ার মধ্যে যার সম্পদ নাই যার সন্তান নাই এর মতো নিঃস্ব কেউ নাই কারণ একটা মানুষের সম্পদ আছে সন্তান নাই সে চিন্তা করে আমাকে আল্লাহ এত সম্পদ দিল কিন্তু একটা সন্তান দেন নাই আমার মৃত্যুর পরে এই সম্পদ ভোগ করার মতো একটা মানুষও আমার কাছে নাই আবার যার অনেক সন্তান আছে সম্পদ নাই সেও কিন্তু परेशानियों মধ্যে আছে সে চিন্তা করে আল্লাহ তাহলে আমাকে এতগুলা সন্তান দিলেন কিন্তু সম্পদ দিলেন না সম্পদের অভাবে হয়তো আমি আমার সন্তান গুলাকে ভাবে লেখাপড়া শেখাতে পারবো না মানুষ বানাতে পারবো না তাহলে সন্তান থাকলে যদি সম্পদ না থাকে সেটাও একটা খারাপ বিষয় কষ্টের কারণ আবার যদি সম্পদ থাকে সন্তান না থাকে এটাও একটা কষ্টের কারণ এজন্য আল্লাহ বলেন সম্পদ এবং সন্তান হলো দুনিয়ার অলঙ্কার আল্লাহ এই সম্পদ এবং সন্তানের ব্যাপারে আর এক জায়গায় বলেন ও اولادকম ফিতনা মান সন্তান এরা হলো পরীক্ষা এরা হলো না এক জায়গায় আল্লাহ তাআলা বললেন এরা হলো অলংকার আর এক জায়গায় বললেন এরা হলো ফিতনা কারণটা কি কারণ দুনিয়ার মধ্যে মানুষেরা সন্তানের কারণে সম্পদের লোভে অধিকাংশ ক্ষেত্রে অপরাধের সাথে জড়িয়ে যায় সম্পদের লোভ যখন তার মধ্যে ঢুকে যায় দুনিয়ার লোভ যখন তার মধ্যে ঢুকে যায় অর্থ উপার্জন করতে গিয়ে হারাম হালাল বাসাই করে না যেটা সামনে পায় সেটাই খায় আছে না নাই সে চিন্তা করে না এটা হালাল সে চিন্তা করে না এটা হারাম তার সামনে যা আছে সে সেগুলা গ্রাস করে নেয় সেই জন্য অধিকাংশ মানুষ আল্লাহ তালার না ফারমানি করে অধিকাংশ মানুষ শয়তানের ফাঁদে পড়ে যায় দুনিয়ার লোভে সম্পদের লোভে এই জন্য আল্লাহ বলেন এই সম্পদ এবং সন্তান হলো তোমাদের জন্য পরীক্ষা অনেক সম্পদশালী মানুষ ঘুষ খায় সুদ খায় আসে না নাই সব এলাকায় কম বেশি আছে আপনি যদি এই সম্পদ ওয়ালা মানুষটাকে জিজ্ঞাসা করেন ভাই আল্লাহ তাআলা তো আপনাকে কম সম্পদ দেন নাই এর পরেও কেন আপনি সুদ খান এর পরেও কেন আপনি ঘুষ খান ওই লোকটা হয়তো বলবে ভাই আমি চিন্তা করতেছি আমি মারা যাওয়ার পরে আমার সন্তানের অবস্থা কি হয়ে যাবে তাদের সম্পদের প্রয়োজন হবে আমি এই চিন্তা করি সন্তানের জন্য অর্থ সংগ্রহ করে রেখে যাচ্ছি যাতে আমার অবর্তমানে তার কষ্ট না হয় আবার যারা গরিব মানুষ মনে করেন বিভিন্ন শ্রেণীর আছে কেউ বা রিক্সা চালায় কেউ বা সিএনজি চালায় কেউ বা কৃষি করে এই রকম অনেক মানুষ আছে যারা অনেক পরিশ্রম করে কিন্তু ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না বলেন তো এমন মানুষ আছে না নাই রিকশা চালায় ভ্যান চালায় সিএনজি চালায় কত পরিশ্রমের কাজ করে কিন্তু নামাজ পড়ে না এদেরকেও যদি জিজ্ঞাসা করেন তুমি জীবনের মায়া ত্যাগ করে এত পরিশ্রম কেন করো ও প্রস্তুতের জবাবে বলবে আমি আমার স্ত্রী সন্তান মা বাবা এদের मोहब्बतে কষ্ট করি সম্পদ উপার্জন করি যাতে আমি দুনিয়া থেকে চলে গেলে আমার অবর্তমানে আমার সন্তানদের সম্পদের অভাব বোধ না হয় তাহলে সন্তানের পায়ায় সে নামাজ পড়ে না তার মূল উদ্দেশ্য অর্থ উপার্জন করতেছে সন্তানদের ওই কথাগুলো একটু বন্ধ করতে হবে ওরা যদি কথা না বলে কথা বললে তো সমস্যা বাচ্চারা একটু কথা জানি না তাহলে অধিকাংশ মানুষ হয়তো সম্পদ তথা দুনিয়ার মোহে অপরাধ করেন অথবা সন্তানদেরকে ভালো রাখতে হবে এই জন্য অপরাধ করে ঠিক কিনা বলেন এ কথা আল্লাহ কোরআন করিমের মধ্যে বলেন

একজন বেধর্মী যদি শুধু খায় শুদ খায় তার গোনা হবে না কিন্তু যেই লোকটা আল্লাহকে বিশ্বাস করে নবীকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে কোরআনকে বিশ্বাস করে তাকদীরের ভালো মন্দ আল্লাহর তরফ থেকে হয় বিশ্বাস করে বলেন তো এই লোকটা যদি শুদ খায় গোনা হবে কি হবে না ঠিক এই রকম ঈমান আনার পরে আমাদের জন্য সীমা রেখা আছে আল্লাহ তাআলা জানা দিয়েছেন কোনটা হালাল কোনটা হারাম কোনটা বৈধ কোনটা অবৈধ এগুলা হলো আমাদের জন্য সীমা রেখা আল্লাহ বলেন মুসা যে শরীয়ত প্রদত্ত সীমা লঙ্ঘন করলো পাপ করলো এখন কথা হলো মুমিন সব কিছু জানে এরপরেও কেন আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করে আল্লাহ তালা জানাইয়া দেন ওয়া আসরুন হায়াতাত দুনিয়া কারণ সে দুনিয়াকে প্রাধান্য দেয় বেশি সে মনে করে আমার দুনিয়া সব দুনিয়া আমার কামাই করতে হবে তার মস্তিষ্কের মধ্যে নাস্তিকেরা ঢুকায়া দিয়েছে দুনিয়াটা মস্ত বড় খাও দাও ক্ষতি করো একটা কথা এরকম তার মস্তিষ্কে এই থেকে কেটে যে দুনিয়াই সব সে মনে করে দুনিয়া থেকে ফুর্তি করে যাব যখন মারা যাব বচে গলে মাটির সাথে মিশে যাব এই চিন্তা ধারা তার মধ্যে ঢুকে গেছে এজন্য সে দুনিয়াকে প্রাধান্য দেয় বেশি আর দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়া যখন অপরাধের মধ্যে শামিল হয়ে যায় একটা সময় হয় এমনও কিছু অপরাধে জড়ায় যায় যে অপরাধ গুলার কারণে যে পাপ গুলার কারণে তার ইমান নষ্ট হয়ে যায় আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া তাদের আবাসস্থল হবে জাহান্নাম আর যে মানুষগুলা দুনিয়াকে প্রাধান্য দেয় না দুনিয়ার মধ্যে মন যা চায় তা করে না আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন আম্মা মান খফামা রব বিহী ওয়ানফসানিল হাওয়া যারা আল্লাহর সামনে দন্ডায়মান হাওয়া ভয় করে করে একই অফিসের মধ্যে দুইজন লোক একই বলে চাকরি করে একজনের দশতালা বাড়ি আর একজন টিনের বাড়িও করতে পারে না কেন পারে না যে এই লোকটা দশতালা বাড়ির মালিক হলো সেও হুস খায় যে লোকটা দিনের বাড়িতে সে চাইলে گوش খাইছে পারে কিন্তু খায় না লুকায় আর যদি খায় মানুষ দেখবে না কিন্তু এই লোকটার মনের মধ্যে চিন্তা আজকে হয়তো দুনিয়ার মানুষ আমার অন্যায় দেখবে না কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার প্রতিটা ক্ষণের হিসাব আল্লাহর সামনে দিতে হবে এই চিন্তাটা যেই মানুষের মধ্যে থাকে যে আমি আমার গোটা হায়াতের হিসাব আল্লাহর সামনে দিব দিতে হবে কোনো উপায় নাই

তার চরিত্র দিনেও যেমন রাতেও তেমন মানুষের সামনেও যেমন মানুষের অবচরেও তেমন এর জন্য আল্লাহ বলেন এই লোকটার কেমতির দিন আল্লাহর সামনে দণ্ডায় মানে ভয় পায় আর মন যা চায় তা করে না মন লাগাম লাগামটা ধরে যে মন তোমার মন যা চায় তুমি যা চাও তা করা যাবে না কারণ কোনটা করতে পারবা কোনটা করতে পারবা না আল্লাহর জান্নাদের মধ্যে তারা থাকবে এই জন্য দুনিয়ার মোহে মানুষ অধিকাংশ পাপের দিকে সুখে দুনিয়ার মোহে মানুষ পাপের দিকে বেশি অগ্রগামী হয় কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি না যে না অর্থ উপার্জন করার কোনো প্রয়োজন নাই বিষয়টা এমন না কিন্তু অর্থ উপার্জন করতে গিয়া জানি আল্লাহর না ফারমানি না হয় সেটাই মূলত খেয়াল রাখার বিষয় কারণ দুনিয়াতে নৌকা চলার জন্য পানির দরকার আছে না নাই আপনি বিশাল বড় নৌকা বানাইছেন নৌকা বানাইছেন শুকনা জায়গায় ওই নৌকা নদীর মধ্যে যদি না চালানো হয় নৌকার মজা পাওয়া যাবে নাকি সব নৌকা তো নুহাল ইসলামের মতো নৌকা না নুহাল ইসলাম তো আল্লাহ শুকনা জায়গায় নৌকা বানাই এর কারণ তো কি সেটা জানা আছে কিন্তু আমি আপনি যদি ডাঙায় শুকনা জায়গায় নৌকা বানাই মানুষে কি বলবে বোকা বলবে সেজন্য নৌকা চলার জন্য পানির প্রয়োজন নৌকার সাথে পানির কিন্তু একটা অন্তরঙ্গ সম্পর্ক কত বন্ধুত্ব নৌকা পানি ছাড়া চলতে পারে না সেই জন্য নৌকা চলার জন্য পানির প্রয়োজন কিন্তু সেই পানি যদি নৌকার মধ্যে ঢুকে যায় তাহলে ওই পানি হয়ে যায় নৌকা ধ্বংসের কারণ সেজন্য কবি কবে সুন্দর কথা বলে আবেদার কিস্তি হালাকে কাস্তিয়া আব اندر زر কश्ती বসতিয়া জিসতে দুনিয়া আজ খোদা গাফল গুদার নাই পামাশো না পরাও ফরজ ইনদোজা টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি সম্মান এগুলার নাম দুনিয়া না এগুলা কামাই করা মানা না কিন্তু যখন দুনিয়া কামাই করতে গিয়ে মানুষ আল্লাকে ভুলে যায় এটাই হলো বড় সমস্যা প্রতিটা মানুষ সম্পদওয়ালা হোক মালদার হোক কিন্তু সাথে সাথে তাকে দিনদার হতে হবে সে হবে মালদার দিনদার দুনিয়াদার মালদার না কারণ মালদার দিনদার যারা আছে অনেক বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছে অনেক বড় বড় ব্যবসায়ী আছে তার ব্যবসার যত ব্যস্ততা থাকুক না কেন যখন আজাদ হয় ব্যবসা বন্ধ করে মসজিদে চলে যায় ঠিক কিনা বলে চিন্তা করে মাগরিবের আজান দিছে নামাজ পড়তে যাব। প্রতিটা বাজারেই কিন্তু মাগরিবের সময় বেচা কেনার একটা অন্যতম টাইম সে ওই সময় আর নামাজ পড়তে যায় না বরং ওই সময়ের জন্য আলাদা কর্মচারী নিয়োগ দেয় যাতে তার বেচা কেনায় সুবিধা হয় এই লোকটাও টাকাওয়ালা ওই নামাজিও টাকাওয়ালা এই দুই টাকাওয়ালার মধ্যে তফাৎ আছে নামাজি টাকাওয়ালার টাকা হলো দুনিয়ার অলঙ্কার আর বেনামাজির টাকা হলো তার জন্য ফেতনা জাহান নামে যাওয়ার কারণ সেজন্য রিজিক সবার প্রয়োজন আর রিজিকের প্রশস্ততা আমরা সবাই চাই এরপরেও অনাকাঙ্ক্ষিত ভাবে আমাদের মাঝে মধ্যে রিজিকের অভাব আসে কি আসে না ধরে বলেন কেন আসে অনেক কারণ আছে এই রিজিকের সংকীর্ণতা আসা আমি আপনাদের সামনে যে সুরা দিনাওয়াত করেছি এই সুরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের রিজিক সংকীর্ণ হওয়ার কয়েকটা কারণ বর্ণনা করেছেন আল্লাহ আরব্িন প্রথমে বলতে স্যার স্যার আম্মা ইন শানু দা মা বোতলা মোরব্বো মো ফালা মোয়া হো নুরব্বে একটা জিনিস আমাকে আপনাকে মনে রাখতে হবে দুনিয়ার মধ্যে আল্লাহ তার আমাকে যা কিছু দেন সব কিছু কিন্তু পরীক্ষার জন্য দেন

কত আল্লাহ আল্লাহ এটা পরীক্ষা করতে চান দেখতে চান এজন্যই আল্লাহ হায়াত আর মৌত কে সৃষ্টি করেছেন আল্লাহ হায়াত মৌত কে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য আল্লাহ দেখতে চান যে এই হায়াত মৌতের বিষয় চিন্তা করে কে তার কর্মকে বেশি সুন্দর করে আল্লাহ এটা দেখতে চান